আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা চাইলে ঠিক এমনই কিন্তু ঈদের শুভেচ্ছা বার্তার ভিডিও আপনি কিন্তু তৈরি করতে পারবেন এবং টেমপ্লেট তৈরি করতে পারবেন। তো চলুন কিভাবে এই টেমপ্লেটগুলো তৈরি করতে হয় দেখে নিই।
বন্ধুরা, আসার পরে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। ঈদের টেমপ্লেট বানানোর জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য। তো যাই হোক, আমার ইনস্টল করা আছে, আমার কিন্তু ইনস্টল করা লাগছে না। তো যাই হোক, আমি চলে যাচ্ছি ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পরে দেখবেন যে অসংখ্য এরকম টেমপ্লেট রয়েছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে একটা ইউজ করতে পারেন। তো আমি এই সাইডে যদি না আসে তাহলে এইখানে যেখানে টেমপ্লেট লেখা আছে এই টেমপ্লেটে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, ধর আমি এটা ইউজ করতে চাচ্ছি, ঠিক আছে, আমি কিন্তু এটা ইউজ করতে চাচ্ছি। এরপরে কি করব আমি দেখাচ্ছি। দেখা এরপরে একটা ক্লিক দেবেন, যখন ইউজ করতে চান, যেটা ইউজ করতে চান সেটার উপর একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখেন এইখান থেকে লেখা আছে ইউজ টেমপ্লেট, ঠিক আছে। তো আপনি সিম্পলি কী করবেন, এই ইউজ টেমপ্লেটে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ইউজ টেমপ্লেটে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি কি করবেন, সিম্পলি আপনার একটা ফটো সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমার এই ফটোটা দিতে চাচ্ছি। তো এজন্য কি করতে হয়, আপনাকে এইখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে একটু ওয়েট করতে হতে পারে আপনার। দেখেন আমার কিন্তু টেমপ্লেট রেডি, তবে কিন্তু এইখানে কিন্তু আপনার আরেকজনের নাম রয়েছে। তো এই জন্য কি করতে হবে, আমার এখানে নাম দিতে গেলে আপনাকে কি করতে হবে, অবশ্যই এই যে টেক্সট লেখা আছে না, এই টেক্সটে আপনি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি টেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে সেই নূর, এমডি নূরের নাম চলে আসছে। আপনি কি করবেন, এখানে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে পেন আইকন এডিট, মানে মানে এডিট লেখা আছে। তো সিম্পলি এডিটে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনার নামটি দিয়ে দেবেন। তো আমি আমার নামটি এইখান থেকে সিম্পলি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি আপনার নামটি দিয়ে দেবেন। তো যাই হোক, আমার নামটি দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এই যে এক্সপোর্ট অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই এক্সপোর্ট করে দেবেন, ঠিক আছে। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে কি করবেন, আপনি এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, ঠিক আছে, এইখানে ক্লিক দেবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে কিছুক্ষণের ভিতর আপনার কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, সিম্পলি এইখান থেকে চাইলে কিন্তু আপনি এটা টিকটকে শেয়ার দিতে পারবেন, ঠিক আছে। তো
বন্ধুরা অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে এবং আসতে চলেছে। তো কী করতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।